আপনাদের সকলকে আমার ICDS হেল্প জোনে স্বাগত। আজকের যে ভিডিও সেটা লম্বা হতে চলেছে এবং একদম ekyc face capture বা বাচ্চাদের আধার কার্ড দিয়ে যখন আপনারা ekyc করছেন বা face capture করছেন, তখন কিন্তু আপনাদের আধার কার্ড সাবমিট করার পরে তখন বাবা মায়ের একটা অপশন কিন্তু চলে আসছে। তো সেইগুলো কেন আসে এবং আসলে কি করবেন সেই বিষয় নিয়ে আজকে ভিডিও। এবং বাচ্চাদের আধার কার্ড দিয়ে অনেকেই বলছেন ekyc বা face capture কিন্তু হচ্ছে না। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে ভিডিও করব, বাচ্চার ekyc করব বাচ্চার নিজস্ব আধার কার্ড দিয়ে এবং তার face capture করব। এবং প্রোফাইলে তার মায়ের আধার কার্ড দিয়ে ভেরিফাই আসে, সেই প্রোফাইলে বাচ্চার আধার কার্ড আজকে আপলোড করব, অর্থাৎ অ্যাড করব। অ্যাড করার পরেই ekyc করব, ekyc করার পরে আপনার face capture করব। সবটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব এ টু জেড, যেগুলো নিয়ে আপনাদের বিশেষ সমস্যা হচ্ছে। তো আপনারা এই ভিডিওটি পুরোটা দেখুন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, নিজেদের প্রত্যেকটা প্রজেক্টে আপনারা ভিডিওটি শেয়ার করুন, কারণ অনেকের কিন্তু এই সমস্যাটি হচ্ছে। অনেকেই আপনারা বলেছেন বাচ্চাদের নিজস্ব আধার কার্ড দিয়ে নাকি ekyc করা যাচ্ছে না। তো সেটা কিভাবে করবেন সেটা আমি আজকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং কিসের জন্যে হচ্ছে সে বিষয়গুলো আজকে এই ভিডিওতে সবটাই বলবো। এখানে দেখুন, এই যে বাচ্চা রয়েছে নূর আনিস, এর যে প্রোফাইল রয়েছে তার মায়ের আধার কার্ড দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে মাদার্স আধার। এখানে দেখুন অ্যাড চাইল্ড রয়েছে, সেখানে আমি তার যে আধার নাম্বার সেটা আমি এখানে আপলোড করে দেবো। যদিও আমি এর আগের ভিডিওতে আধার কার্ড কিভাবে অ্যাড করতে হবে সেটা আমি দেখিয়েছি, কিন্তু আজকে এই ভিডিওতে পুরোটাই কিন্তু আলোচনা করব। এখানে দেখুন অ্যাড আধারে আমি এখানে যেগুলো দিতে হবে, এখানে বাচ্চার যে আধার নাম্বার সেটা দিতে হবে, বাচ্চার full name as per Aadhaar, অর্থাৎ আধার কার্ডে যে নামটি রয়েছে নামের বানান সেটাই কিন্তু এখানে দেবেন। এবং এখানে আপনার আধার কার্ডে যে জন্ম তারিখ রয়েছে সেটা কিন্তু এখানে দিতে হবে। তারপর জেন্ডার এটা অটোমেটিক থাকবে। তারপর আপনাকে আধার ভেরিফাই ক্লিক করতে হবে। তবে সব তথ্যগুলো এখানে বসিয়ে দেব। এখানে দেখুন বাচ্চার যে তথ্য, অর্থাৎ যে আধার কার্ড আমি হাতে পেয়েছি সেটার ডিটেলস কিন্তু এখানে আমি বসিয়ে দিলাম। এবং এই যে ভেরিফাই আধার লেখা রয়েছে নিচের দিকে, সেখানে আমি ক্লিক করব এবং এখানে এই বাচ্চার আধারটি কিন্তু আমি সাবমিট করে দেবো।
এখানে দেখুন একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করলেই কিন্তু এখানে দেখতে পেলেন চাইল্ড আধার ডিটেলস আপলোড। অর্থাৎ একটু পরেই আপনারা ট্রাই করবেন, একটু পরে যদি আপনারা দেখেন এই প্রোফাইলে, এর যদিও এখন মায়ের আধারটিই রয়েছে দেখাচ্ছে, আপনারা ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে রিফ্রেশ করবেন, রিফ্রেশ করলেই কিন্তু এর জায়গায় মায়ের আধারের জায়গায় কিন্তু এর নিজের আধার কিন্তু বাচ্চার হয়ে গিয়েছে। এখানে আমি রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করে নেওয়ার পরে আবারও প্রোফাইলে গিয়ে কিন্তু দেখে নিতে হবে এবং এখানে দেখুন নামের উপর ক্লিক করে নেব এবং রিফ্রেশ যেহেতু হয়ে গিয়েছে, আপনারা জানেন যে ekyc করতে গিয়ে অনেক সমস্যা হচ্ছে, আপনাদের সার্ভার ডাউন থাকার কারণে কিন্তু দেখবেন পেজ পুরো সাদা হয়ে যাচ্ছে বা আপনাদের কিন্তু অনেক রকমের লেখা চলে আসছে। তো এটা নিয়ে অনেক ওয়ার্কার দিদিরাই কিন্তু বলছেন যে এরকম হচ্ছে কেন, কারণ আপনারা জানেন এই যে অ্যাপসের কাজ, এটা কিন্তু কোনো অফিস আপনাদেরকে চাপাচ্ছে না বা কেউ কিন্তু চাপাচ্ছে না, এটা সেন্ট্রালের প্রজেক্ট, সেন্ট্রাল থেকে অর্ডার আসছে, সেইভাবেই কিন্তু আপনাদেরকে কাজ করতে হচ্ছে। অর্থাৎ ekyc face capture নিয়ে কিন্তু অনেকেই সমস্যায় পড়েছেন, সবটাই কিন্তু এটা যেভাবে অর্ডার আসে আপনাদেরকে সেইভাবেই কিন্তু কাজ করতে বলা হচ্ছে। তো দেখুন এখানে কিন্তু বাচ্চাদের এখানে আধার হয়ে গেল এবং এখানে এই যে প্রসিড আছে সেই প্রসিডে ক্লিক করতে হবে।
প্রসিডে ক্লিক করার পরে এখানে দেখুন তারপরে এরকম পেজ চলে আসবে। ekyc complete করার জন্য আবারও আপনাকে এই নিচের যে অপশন রয়েছে সেই অপশানে এসে আপনাকে আবারও ক্লিক করতে হবে। যদিও এই বিষয়গুলি অনেক বারই আলোচনা করা হয়েছে। তারপরে দেখুন এই বিষয়টা কিন্তু পুরোটাই নতুন, অর্থাৎ আমরা এর আগে যে ekyc করা দেখিয়েছি মায়ের আধার দিয়ে, এর আগে দেখেছেন আপনারা, তখন কিন্তু এই অপশনটি আসেনি। এবং আপনারা উপরের দিকে যদি ফলো করেন এখানে লেখা রয়েছে select select the relationship with the child for e K Y C and face match, অর্থাৎ এখানে কিন্তু আপনি যার রিলেশনশিপ এখানে দেবেন এবং তারই কিন্তু ফেস ম্যাচ করতে হবে বাচ্চার ekyc করার জন্যে। অর্থাৎ এখানে দেখুন তিনটে অপশন দেওয়া রয়েছে, মা রয়েছে, বাবা রয়েছে এবং এখানে অভিভাবক রয়েছে। অর্থাৎ বাড়ির বাবা মা ছাড়া অন্য কারুর আধার কার্ড কিন্তু কিন্তু দেওয়া যাবে। তো এখানে দেখুন আমি এখানে একটু অন্যরকমভাবে করছি, এখানে আমি গার্জিয়ান করে দিচ্ছি, অর্থাৎ বাড়ির অভিভাবকের এখানে আধার কার্ড আমি দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের যদি এই অপশনটি আসে তাহলে কিন্তু আপনারাও এখানে বাবা বা মা সিলেক্ট করতে পারেন, তবে যারই সিলেক্ট করবেন তার কিন্তু ফেস ম্যাচ করতে হবে।
এখানে যেহেতু আমি অভিভাবকের করে দিচ্ছি, সেহেতু আমি অভিভাবকের এখানে আধার কার্ড অবশ্যই বসাতে হবে। এখানে আমি অভিভাবকের আধার নাম্বারটি বসিয়ে দেবো। তবে তবে অবশ্যই এই যে তিনটে অপশন রয়েছে, সেই তিনটের মধ্যে যার আধার কার্ড আপনি দিতে চাইছেন সেই ঘর কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমি গার্জিয়ান সিলেক্ট করব, সেহেতু দেখুন এখানে আমি টিক করে দিলাম, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন সবুজ টিক কিন্তু হয়ে গেল। বা এখানে মায়ের যদি আমি সিলেক্ট করতাম তাহলে মায়ের ঘরে টিক হয়ে যেত এবং মায়ের আধার কার্ডটি এখানে বসাতে হতো। এখানে দেখুন আমি যেহেতু গার্জিয়ান সিলেক্ট করেছি সেহেতু এই ঘরে টিক হয়ে গেল এবং এখানে আমি আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেবো। এখানে বসানোর পরে আবারও নিচের দিকে এসে আপনাকে প্রসিডে ক্লিক করতে হবে। এখানে দেখুন আমি প্রসিডে ক্লিক করব। ক্লিক করার পরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ekyc কিন্তু তার গার্জিয়ানের আধার দিয়ে কিন্তু হবে এবং তারই কিন্তু face capture করতে হবে। এখানে দেখুন কনফার্ম অ্যান্ড প্রসিডে ক্লিক করতে হবে। কনফার্ম অ্যান্ড প্রসিডে আমি ক্লিক করে দেবো। এখানে দেখুন একটু অপেক্ষা করে যাবেন। এখানে অপেক্ষা করার পরেই
এখানে দেখুন আমি এই যে ekyc সেটা কিন্তু এখানে আধার কার্ডে অবশ্যই এই যে নাম্বার রয়েছে সেটা কিন্তু অভিভাবকের দিতে হবে। তো আমি এখানে অভিভাবকের যে আধার নাম্বারটি ছিল সেটা কিন্তু এখানে আমি বসিয়ে দেবো। আধার নাম্বার বসিয়ে দিলাম এবং আধার নাম্বারটা আমি হাইড করে দিয়েছি প্রাইভেসির জন্যে। তারপরে দেখুন যেভাবে করেন আপনারা, এই যে নেক্সট অপশান রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আমি নেক্সট বাটনে ক্লিক করব। অবশ্যই ক্যাপচাগুলো আপনারা সঠিক দেবেন। এবং এখানে কিন্তু দেখুন যে ফোন আমি যে আধার নাম্বারটি দিলাম সেখানে যে ফোন নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে ওটিপি গিয়েছে এবং সেই ওটিপিও আমি কিন্তু এই ঘরে বসিয়ে দিলাম। এবং এরপরে যে কাজটি হবে সেটা হচ্ছে এই যে কন্টিনিউ রয়েছে সেই কন্টিনিউয়ে ক্লিক করা। তো এখানে দেখুন আমি কন্টিনিউয়ে ক্লিক করলাম। কন্টিনিউয়ে ক্লিক করার পরে আপনারা অপেক্ষা করে যাবেন, কারণ এটি হচ্ছে সময় সাপেক্ষ কাজ। আপনারা অনেকেই তাড়াহুড়ো করছেন এবং পেজ আপনাদের সাদা হয়ে যাচ্ছে বা অনেক ধরনের লেখা কিন্তু চলে আসছে। তো এখানে দেখুন ekyc কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং এই যে অ্যালাউ অপশন রয়েছে সেখানে আমি ক্লিক করব। এখানে আমি অ্যালাউয়ে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পরে কিন্তু এই বাচ্চার ekyc কিন্তু হয়ে গেল। এখানে দেখুন এই যে ekyc করলাম করলাম দেখছেন এটা কিন্তু ekyc কিন্তু কমপ্লিট হয়নি, অর্থাৎ নেটওয়ার্ক ইস্যুর কারণেও কিন্তু এই রকম সমস্যা আপনাদের হচ্ছে বা আপনারা যখনই ekyc করছেন তখন কিন্তু এরকম অনেকের সমস্যা হচ্ছে।
আমি আবারও বেনিফিশিয়ারির যে গার্জিয়ান রয়েছে তার আধার কার্ড দিয়ে আবারও চেষ্টা করলাম এবং ওটিপি দিলাম। সেখানে ওটিপি দেওয়ার পরে ওটিপি চলে আসলো এবং ওটিপি দেওয়ার পরে আপনারা দেখেছেন যে পেজ সাদা হয়ে যাচ্ছে বা আপনাদের যে টাইম সেটা কিন্তু আউট হয়ে যাচ্ছে। তো এই ধরনের বিভিন্ন সমস্যা কিন্তু আপনাদের ekyc করতে গিয়ে হচ্ছে। এটা মূলত হওয়ার একটাই কারণ, যেটা হচ্ছে যে আপনারা দেখছেন যে ekyc এবং ফেস ভেরিফিকেশন প্রত্যেকটা ওয়ার্কার যারা রয়েছেন প্রত্যেকেই পুরো স্টেট মিলে সবাই জোর কদমে করার ফলেই কিন্তু সার্ভার ডাউন হচ্ছে এবং সার্ভার ডাউন হওয়ার কারণেই কিন্তু এই সমস্যাগুলো মূলত দেখা দিচ্ছে। আপনারা দেখলেন আমি অনেকবার ট্রাই করেছি, অনেকবার ট্রাই করার পরেও কিন্তু এই সমস্যাগুলো বেশ কয়েকবার দেখা দিচ্ছে। তো আপনারা ট্রাই করুন, আপনারা পারলে ekyc আপনারা রবিবারে করার চেষ্টা করুন, কারণ অনেক ওয়ার্কার দিদিরাই রয়েছেন যারা রবিবারে পোষণ অ্যাপ খোলে না। তো ekyc করার জন্যে কোনো রকমের নির্দিষ্ট দিন আপনাদের ধরে দেওয়া হয়নি বা আপনাদেরকে যে এই দিনেই করতে হবে ওয়ার্কিং ডেতে, তেমন কোনো বিষয় নেই। আপনারা চাইলেই রবিবারের দিনকে আপনারা ekyc সম্পূর্ণ করতে পারবেন। এবং দেখুন এইভাবে ট্রাই করার পরেও এই যে দেখতে পাচ্ছেন পাঁচশো চার গেট অ্যাওয়ে টাইম আউট, এই রকমও কিন্তু অনেকের দেখাচ্ছে। তো আপনারা পরে ট্রাই করুন। এবং আপনাদের এই যে ভিডিও সেটা এখানেই শেষ করছি এবং ekyc ফেস ভেরিফিকেশন নিয়ে আপনাদের সঙ্গে আবারও পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ।